ছক্কা মেরে মৃত্যুর কোলে ডলে পড়লেন ক্রিকেটার বছর দশেক আগে বিশ্ব ক্রিকেটকে স্তব্ধ করে দিয়েছিল অস্ট্রেলিয়ার ক্রিকেটার ফিলিপ হিউজের মর্মান্তিক মৃত্যুর ঘটনা বলের আঘাতে জীবন প্রদীপ নিবে গিয়েছিল প্রতিভাবনে ক্রিকেটারের এবার আর একটি বিষাদময় ঘটনা সাক্ষী থাকলেন ক্রিকেট প্রেমীরা খেলতে খেলতে প্রাণ গেল ভারতের মহারাষ্ট্রের স্থানীয় এক ক্রিকেটারের দেশটি সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে একটি ভিডিও মহারাষ্ট্রের স্থানীয় একটি ক্রিকেট টুর্নামেন্টে ঘটেছে এমন দুঃখজনক ঘটনা ভিডিওতে দেখা যায় গোলাপি জার্সি পরা এক ব্যাটার সামনে পা দুরন্ত দক্ষতায় বোলারের মাথার উপর দিয়ে ছক্কা হাঁকান আম্পায়ার ছক্কার সংকেত দেন সঙ্গে সঙ্গে তবে পরের বল খেলার জন্য যখন তৈরি হচ্ছিলেন ব্যাটার ঠিক তখনই আসমকায় পিসের উপর পড়ে যান তিনি সতীর্থ ও প্রতিপক্ষ দলে খেলোয়াড়রা তড়িগুড়ি করে দূরে যান ব্যাটারের কাছে তারা প্রাথমিক অনেক চেষ্টা করার পরেও কোনো সারা মেলেনি ব্যাটারে সতীর্থ খেলোয়াড়দের যাবতীয় প্রয়াস ব্যক্ত করে মৃত্যুর কোলে দলে পড়েন তিনি ব্যাটারকে দ্রুত স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয় তবে হাসপাতালে পৌঁছানোর পরপরই তাকে মৃত ঘোষণা করা হয় ঠিক কি কারণে মৃত্যু হয়েছে খেলোয়াড়ের তা এখনও স্পষ্ট নয় তবে মনে করা হচ্ছে তাপ প্রবাহের ফলে হিট স্ট্রোকই এমন মর্মান্তিক ঘটনার জন্য দায়ী হতে পারে সেই সঙ্গে হার্ট অ্যাটাকের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না পুলিশের তরফেও এখনো মৃত্যু নিশ্চিত কোনো কারণ জানানো হয়নি এমন কি মৃত ব্যক্তির পরিচয় নিশ্চিত হওয়া যায়নি তবে মৃত্যুর প্রকৃত কারণ জানতে তদন্ত চলছে বলে জানানো হয় পুলিশের পক্ষ থেকে